এবার তুমি গিয়ে মাকে বরণ করো। তোমার বরণ হলে তারপর তো বাড়ির বাকি বউরা বরণ করবে।
এই নাও দিদি, তুমি এবার মাকে বরণ করো।
মা গো, একই অঙ্গে তোমার কত রূপ মা। তুমি মা দুর্গা, তুমি মা কালী, আবার তুমি মা বিশালাক্ষী। আজকে মা দুর্গার বিসর্জন, কিন্তু আমার মনটা বড় অস্থির হয়ে আছে মা। বিআই মশাই আমার পিপিকে ওই বাড়িতে দশমী অবধি থাকার অনুমতি দিয়েছেন। তিনি যদি তার সিদ্ধান্ত না বদলান তাহলে আমার মেয়ের জীবনটা ছারখার হয়ে যাবে মা। তুমি কৃপা করো মা, বিআই মশাই যেন তার সিদ্ধান্ত বদলে আমার মেয়েকে আবার ওই সংসারে থাকার অনুমতি দেন। তুমি যাবার আগে আমার মেয়ের সংসারটা বসিয়ে দিয়ে যাও মা। বড় চিন্তা নিয়ে জামাই বাড়িতে যাচ্ছি, যেন সুখবর নিয়ে তোমার পায়ে ফিরে আসতে পারি। কৃপা করো মা, কৃপা করো। এ কি, আপনি?
হ্যাঁ, চলে এলাম। এ কোথায় প্রফুল্ল, কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না।
সে এখানে থাকবে কেন? সে আছে তার শ্বশুর বাড়িতে।
ও হ্যাঁ, তাও তো বটে, তাও তো বটে। এখনো তো দশমীতে প্রতিমা বিসর্জন হয়নি। আমি বোধহয় একটু আগে আগেই চলে এসেছি। হ্যাঁ, এখনো তো সিঁদুর খেলা বাকি আছে, তারপরে সেই প্রতিমা নিয়ে যে শোভাযাত্রা বাকি আছে, তারপর মায়ের বিসর্জন বাকি আছে, তারপরে প্রফুল্লর বিসর্জন বাকি আছে, তারপরে এতটা রাস্তা সে হেঁটে আসবে। সত্যি আমি আমি একটা কাজ করি, প্রফুল্ল ফেরার পর না হয় আরেকবার আসবো।
আর মা বিশালাক্ষীর কৃপায় যদি আমার বেআই মশাই তাকে আবার ওই বাড়িতে ঠাঁই দেন?
বেশি আশা করো না ময়নামতি, বেশি আশা করো না। আশা ভঙ্গ হলে কিন্তু কষ্টটা অনেক বেশি হয়, আমি বলছি তোমাকে। দেখো, রায়মশাই এক কথার মানুষ। হ্যাঁ, তুমি যা ভাবছো সেটা কিন্তু কোনোদিনও পূরণ হবে না, সে আশা কোনো দিনও পূরণ হবে না, আমি বলে দিচ্ছি।
আমি আপনার কোনো কথা বিশ্বাস করি না। আমি নিজে যাব ওখানে, দেখব বেআই মশাই কি করেন। তেমন হলে আমি বেআই মশাইয়ের হাতে পায়ে ধরে বলবো আমার মেয়েকে ওখানে রেখে দিতে।
কেন যাচ্ছে এতটা রাস্তা কষ্ট করে? হ্যাঁ, আমি বুঝতে পারছি না, আমি তোমাদের বোঝাতে পারছি না, কোনো লাভ হবে না এতে। এতটা রাস্তা মেয়েটা আসবে, তার তো খিদে পাবে। বরং যদি বলো তো আমি চাল পাঠিয়ে দিই, রান্না বান্না করো, খাওয়া দাওয়া করো, করে নিয়ে ভাবো তারপর কি করবে।
দেখো, আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী, তাই কথাটা বললাম।
আমি আপনার কোনো কথা বিশ্বাস করি না। আমি এখনই যাব।
ভালোই হয়েছে, ভালোই হয়েছে, এতটা রাস্তা তাকে একা আসতে হবে না। দিনকাল তো বিশেষ ভালো নয় বাবু।
কি? আরে কি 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 কাঁদছো কেন? কি হয়েছে কি?
আমায় অনুমতি দিন বাবা মশাই, আমি এ বাড়ি থেকে বিদায় নিই। শ্বশুর ঠাকুরের ভিটেতে তো আমার বাস করা হলোই না, হলোই না।
মেজ বৌমা, তোমার কথার মাথা মুন্ডু আমি কিছু বুঝতে পারছি না। কে তোমাকে বাড়ি থেকে চলে যেতে বলেছে?
এখনো কেউ বলেনি, তবে আজ বাদে কাল তো বলবেই। আমার মেয়ে এ বাড়িতে যখন বউ হওয়া সত্ত্বেও কোনো মূল্যই পেল না, তখন ওকে ওকে এ বাড়ি থেকে তাড়িয়ে দিতে আর কতক্ষণ? তার চেয়ে বরং রায়মশাই আপনি অনুমতি দিন, আমি আমার মেয়েকে নিয়ে এখান থেকে চলে যাই।
মেজ বৌমা, কান্নাকাটি থামিয়ে তুমি আমাকে পরিষ্কার করে বলো, কে তোমার অধিকার কেড়ে নিচ্ছে আর কেনই বা নিচ্ছে?
আপনি আমাকে এ বাড়িতে পুত্রবধূ করে এনেছিলেন, ঘরণী গৃহিণী করেছেন, কিন্তু কিছুদিনের জন্য ঠাঁই পাওয়ায় প্রফুল্লই তো এ বাড়িতে আস্তে আস্তে জাগিয়ে বসছে বাবা মশাই। বাড়ি শুদ্ধ সবাই ওই প্রফুল্লর দিকে, সবাই সবাই এমন ভান করছে যেন আমি বাড়ির কেউ নয়, কেউ নয়। দেখলেন তো, দেখলেন তো পুজোর পুজোর সব দায়িত্ব কেমন ওর হাতে চলে গেল। কদিন পর তো কদিন পর তো মায়ের চাবির গোছটা ওর হাতে চলে যাবে। ওর কথায় ওঠা বসা করাচ্ছে, অন্যের বাড়িতে দাসীর কাজ করা ভালো।
আপনাকে আর কি বলবো রায়মশাই, আপনি তো সবই জানেন। আমার জামাই এখন সব সময় সব সময় প্রফুল্লর কথায় সায় দেয়। ও মেয়ে কি আর এ বাড়ি ছেড়ে যাবে? কখনো যাবে না। মাঝখান থেকে আমার মেয়েটারই কপালটা পুড়ল। জামাই যখন আপনার কথারও অমান্য করছে, তখন প্রফুল্লর এবাড়ির ঘরণী গৃহিণী হতে আর কতদিন লাগবে?
হ্যাঁ বাবা মশাই, প্রফুল্ল বাড়ির সবাইকে বশ করে নিয়েছে, কেবল আপনাকেই যা পারেনি। তো বাড়ির সকলের চাপে যদি আপনাকেও।
না, কখনো না। প্রফুল্ল কখনো এ বাড়ির গৃহিণী হতে পারে না।
ক্ষমা করবেন বাবা মশাই, আপনি বলছেন বটে, কিন্তু সবার চাপে আপনি কি আপনার প্রতিজ্ঞা রাখতে পারবেন? প্রতিমা বিসর্জনের সময় ওর বাড়ি থেকে চলে যাওয়ার কথা, তা কি আর হবে? তার চেয়ে বড় আমি।
তুমি থামো, তুমি কোথাও যাবে না। আমি এ বাড়ির কর্তা, এ বাড়ি আমার, আমি যা বলবো তাই হবে। আমার আদেশ অমান্য করার ক্ষমতা এ বাড়ির কারোর নেই, সে যেই হোক না কেন। আমার সিদ্ধান্তের কোনো নড়চড় হবে না। তুমি এসো, তুমি মায়ের কাছে এ বাড়ির বড় বউ হিসেবে এখন বরণ করবে। প্রফুল্লকে আমি বাড়ির বউ হিসেবে মানি না। ওর এই বাড়িতে থাকার মেয়াদ ফুরিয়ে এসেছে। এসো, এসো আমার সঙ্গে।
আরে তোমাদের হলো, এবার ঠাকুর বিসর্জন দিতে হবে তো নাকি?
সন্ধ্যা হয়ে গেলে অন্ধকার ঘাটে নামতে অসুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা এবার এগো এগো, মাকে তোলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠাকুর তোলার আগে একটা বিশেষ রীতি পালন করার কথা তোমরা বোধহয় ভুলে যাচ্ছ।
এখনো তো গুরুজনদের প্রণাম করা হয়নি। আমি ভেবেছিলাম প্রতিমা বিসর্জনের পর প্রণাম সারব, কিন্তু এইবারের নিয়ম যদি আগেই হয়। আমায় আশীর্বাদ করুন বাবা মশাই, আমি যেন
করব, আমি তোমাকে আশীর্বাদ করব এবং সেই সঙ্গে আদেশও করব। আমার বাড়ির দুর্গা প্রতিমা বিসর্জনের আগে তুমি এই বাড়ি ছেড়ে বেরিয়ে যাবে। কি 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 হলো কি? সবাই আমার দিকে তাকিয়ে আছো কেন? তোমরা নতুন কিছু শুনলে নাকি? হ্যাঁ, আমার শর্তের কথা তোমরা জানতে না? আমি কি শর্ত দিয়েছিলাম? যে মায়ের পুজো অবধি ও এই বাড়িতে থাকবে। মায়ের পুজো শেষ, তাই ওর এ বাড়িতে থাকার মেয়াদও শেষ। মনে পড়ছে? মনে পড়ছে আমার শর্তের কথা? প্রফুল্ল, প্রফুল্ল, তোমাকে এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে।
বাহ, এসো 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 ময়নামতি, এসো এসো, তুমি একদম ঠিক সময় এসে পড়েছো। না এবার তোমার মেয়েকে নিয়ে এই বাড়ি ছেড়ে বিদায় হও তাড়াতাড়ি। তোমাদের মা মেয়ের মুখ আমি জীবনে আর কোনোদিন দেখতে চাই না।
হর, হর, তুই কেমন মানুষ রে হর? হ্যাঁ, যে মেয়েটা এই পুজোর কটা দিন প্রাণ পাত করে খাটাখাটনি করলো, তোকে বৌমাকে ওরকম অসুস্থ অবস্থা থেকে প্রাণ দিল, বাড়ির প্রত্যেককে ডাকাতের হাত থেকে বাঁচালো, আর তাকে তুই তাকে তুই আজকে তাড়িয়ে দিচ্ছিস? ছি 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 ছি।
দিদির জন্য এই বাড়ির সব ধন মান রক্ষা হয়েছে। এমন ভয়ঙ্কর ডাকাতরা একটা কানা কড়িও নিয়ে যেতে পারেনি।
প্রফুল্ল তার যোগ্যতার প্রমাণ দিয়েছে বাবা মশাই। একমাত্র প্রফুল্লই এ বাড়ির বড় বউ হওয়ার যোগ্য। তারপরেও।
আমার কথাটা শুনুন, আর কদিন পরেই বাড়িতে লক্ষ্মী পুজো, তার আগে অন্তত বাড়ির লক্ষ্মীকে এইভাবে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না।
আমি ওই মেয়েকে ঘরের লক্ষ্মী বলে মনেই করি না। আমার কথা নড়চড় হওয়ার নয় কনক।
হ্যাঁ রে হর, তোর চোখের সামনে এত কিছু ঘটে গেল, তবুও তোর মনটা একটু নরম হলো না? তোর মনটা কি পাথর হয়ে গেছে?
একটা কথা না বলে থাকতে পারছি না মা ঠাকুর। সমাজের বিধান বড় কঠিন বিধান, বুকে পাথর চাপা দিয়ে সিদ্ধান্ত নিতে হয়। সমাজের চেয়ে একজন মানুষের চারিত্রিক গুণ কখনো বড় হতে পারে না, তাতে সমাজেরই অমঙ্গল হয়। রায়মশাই ঠিক সিদ্ধান্তই নিয়েছেন। ভুলে যাবেন না ওর অতীত ইতিহাস, ওর মায়ের কার্যকলাপ। সেই পাপে প্রফুল্ল কখনোই এ বাড়ির বড় বউয়ের মর্যাদা পেতে পারে না।
কিন্তু আমি তো মর্যাদাও চাইনি, অধিকারও চাইনি, শুধু চেয়েছি এত বড় রাজপ্রাসাদের এক কোণে দাসীবাদীদের মতো পড়ে থাকতে। এটুকু আশ্রয় দিতে পারেন না আপনারা?
না, পারি না, পারি না। তোমাকে আশ্রয় দিয়ে সমাজের কাছে নিজের মান সম্মান আমি খোয়াতে পারবো না। তাই আজ তোমাকে এই মুহূর্তে আমার বাড়ি ছেড়ে চলে যেতে হবে। তোমাদের কারোর কোনো ওজোর আপত্তি আমি শুনবো না।
কি ভেবেছিলে, কি ভেবেছিলে বাড়ির সবাইকে মিষ্টি মিষ্টি কথা বলে এ বাড়িতে থেকে যাবে? বাড়ির বড় বউ হবে না? সে গুড়ে বালি। এ বাড়ির বড় বউ আমি। বাবা মশাই তো সবার পীড়াপিড়িতে বাধ্য হয় ওকে কটা দিন এখানে থাকতে দিয়েছিলে। প্রফুল্লরই তো উচিত শর্ত মেনে বাড়ি থেকে চলে যাওয়া। বাড়ির বড় বউ হবে, এ বাড়ির দাসী হওয়ার যোগ্যতা নেই তোর। বেরো এখান থেকে, বেরো পড়ার মুখে। আজ আমি কারো কাছে মিনতি করব না। আমি বুঝে গেছি আপনারা আমাকে একটু আশ্রয় দিতে পারবেন না।
দাঁড়াও প্রফুল্ল, যে বাড়িতে বউ হিসাবে তোমার স্থান নেই সে বাড়িতে আমিও থাকবো না। আমি এই মুহূর্তে তোমার সঙ্গে বাড়ি ছাড়ার সিদ্ধান্ত নিলাম।
ব্রজেশ্বর!
আমায় ক্ষমা করবেন বাবা মশাই, আমি যেমন এ বাড়ির সন্তান তেমনি প্রফুল্লর অগ্নি সাক্ষী করা স্বামী। আর যে বাড়িতে আমার স্ত্রীকে অপমানিত হতে হয় সে বাড়িতে আমার থাকা চলে না।
এটা তুই কি বলছিস ব্রজ? ব্রজ, এটা তোর নিজের বাড়ি বাবা, নিজের বাড়ি নিজের বাবা মাকে ছেড়ে তুই।
মা, আজ যদি আমি প্রফুল্লর পাশে না দাঁড়াই তাহলে স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য থেকে আমি বিচ্যুত হব। এ বাড়িতে আমার সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে ঠিকই, কিন্তু কিন্তু নিজের কাছে নিজেই যে বড্ড ছোট হয়ে যাব মা। আর আমি এভাবে বাকি জীবন কাটাতে পারবো না মা, কিছুতেই না। এসো প্রফুল্ল, আমিও তোমার সঙ্গে বাড়ি ছেড়ে চলে যেতে চাই। আর কেন প্রফুল্ল, আর কেন? যে বাড়িতে তোমার অপমান আর লাঞ্ছনা ছাড়া কিছু জোটেনি, যে বাড়ির মানুষগুলো তোমার শত উপকারের পরও চুপ করে থাকে, প্রতিবাদটুকু করে না, সে বাড়িতে তুমি কেন থাকতে চাও এখনো?
আমি আর এ বাড়িতে থাকতে চাই না।
তাহলে এখনো দাঁড়িয়ে আছো কেন? আরো অপমানিত হওয়ার জন্য?
আপনার মনে আছে আপনি আমাকে কথা দিয়েছিলেন যে আমি যা চাইবো আপনি তাই দেবেন? যদি আমাকে সত্যি ভালোবাসেন তাহলে আপনার কাছে আমি একটা জিনিস চাইবো, আমায় দেবেন?
কথা দিলাম, তুমি যা চাইবে তোমাকে তাই দেব। হ্যাঁ, কথা দিয়েছিলাম, কিন্তু সেসব কথা এখন উঠছে কেন?
আমি চাই আপনি আপনার দেওয়া কথা রাখুন। আমি চাই আপনি আমার কারণে গৃহত্যাগী হবেন না।
এবারের পুত্রবধূ হিসেবে যখন আমার ভরণ পোষণের ভার নিতে আপনি অস্বীকার করলেন, তাহলে বলে দিন আমি কি উপায়ে দিন যাপন করব?
চুরি করবে, ডাকাতি করবে।
বেশ, আপনার এই সিদ্ধান্ত আমি মাথায় তুলে নিলাম।
চলো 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 পাল্টাই।